সব টোকাই হিরন্সি গাঁজাখোর মদখোর সব নিয়েছে বিদেশি, টোকাই মোকাই হিরন্সি মদখোর, এরা এগোর জল টানার যোগ্যতা নেই। ঢাকা ক্যাপিটালসে জাগো আনছে বিদেশি, শালারা কিচ্ছু পায় না, এরা এগো কেন আনছে এই সমস্ত এই সমস্ত এরা তো তিসারা বেরোর ক্যাপ্টেন সব, মানে এখন সহ্য হইতেছে না, রাগ মানাইতেছে না, কলম মানাইতে পারতেছে না, কন্ট্রোল করতে পারতেছে না। এই হিরন্সি মিরন্সি কেন এই দলটায় রাখবে? কেন এই তিসারা মন এই সমস্ত স্টুপিড কেন ও ক্যাপ্টেন রাখতে হবে? হোয়াইট দেয়, চার দেয়, ছয় আসলে চার ছক্কা, উইকেট আসলে ডট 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 আর এস না বাড়ি। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? খেলতেছো কি কচু খেলতেছো? একটা টিম হারতে পারে, বরিশাল দেখ হারছে, বাঘের মতন আছে, আর তোরা টোকাই মুকাই সব তোর দলটা ভিতরে ঢুকাইছে, একটা বলার নাই, একটা ব্যাটিং নেই ঠিক মতন বিদেশ থেকে। দেশে যা আছে সেটা তো আছে অসল মাল, কিন্তু বাহির থেকে আছে কোন কোনান্দা টি টোয়েন্টি একটা বলার নাই যে নির্ভরযোগ্য একজন অধিনায়ক বল করতে দেবে। আর তিসারার মানে হচ্ছে ক্যাপ্টেন, আর ক্যাপ্টেন পায় নাই, ক্যাপ্টেন জোড়ে নাই, ক্যাপ্টেন কি জোড়ে নাই? এই সমস্ত ক্যাপ্টেন রোহিঙ্গা টোকাই মোকাই ধরে গেছে, গাঁজাখোর মদখোর, এ এত যাত্রাবাড়ি হন্দাও হারে না, এই সমস্ত ফলাবান যারা ধরে গেছে এখন তো চিনি না এরা কারা। একটা টিমের মান সম্মানটা সম্পূর্ণ মান সম্মানটা শেষ কথা Shakibkhan এর। এরা কারা? এরা মান সম্মানটা সব শেষ। আর গদা সুদান এই নিয়ে কি বলবো, এই লোকটা ষোলোটা ম্যাচ একটা না আছে, এ নিয়ে কি বলার আছে আপনি একটু বলেন তো? এ নিয়ে বলার মতো আমার ভাষার যোগ্যতা কোনো কিছু আছে? এ নিয়ে কি বলবো? একটা টিমটা ধ্বংস করে দিয়েছে। এই ছাব্বিশ স্যার আজকে কিচ্ছু নাই, এই টিমটার কিচ্ছু নাই আজকে পারফরমেন্স। সাব্বির আর মোস্তাফিজ তিন ওভার ভালো করছে, লাস্ট ওভারে গোয়া মারা খাওয়া শেষ করছে, শেষ, একদম শেষ। Shakibkhan এর মান সম্মান সব শেষ, ধুলোয় মেশে দিয়েছে। ওই যে বলে না টেনশন কেন, টাকা দিয়ে টেনশন কিনছি শুধু, এই কথা বাস্তব। Shakibkhan এর মান সম্মানটা সব ডুবাই বেড়া। এই সমস্ত টোকাই মুকাই হিরন্সি মুরন্সি দলে ঢুকে যা, মানে ডেট ওভার মাল সব কিছু ঢুকাইছে এখানে, ডেট ওভার মাল সব কিছু ঢুকাইছে এখানে। ধৈর্যের একটা লিমিট আছে। চুয়ান্ন চুয়ান্ন রান করে আর পঞ্চাশ বলে এ আছে টি টোয়েন্টি গেলে, আর এখানে মিঠুন হে দুইশো স্ট্রাইক রেটে গেল, শামিম দুইশোর উপরে স্ট্রাইক রেটে, আর এরা কারা করতে গেল? ঢাকা টিমটা শেষ করতে আসছে। হুম জিগিরও সেই সেই টিমটারে নষ্ট করার পায় তারা চলতেছে। ঢাকা টিমটারে একদম শেষ করে দিয়ে, মদ কর গাঁজা কর সব এসে। এদের নিয়ে কি বলবো?
মদখোর গাঁজাখোর এই এই ঢাকা টিমে Shakibkhan এর মান সম্মান সব শেষ করছে। এখন কিছু বলার নাই, কি বলবো এদের নিয়ে কিচ্ছু বলার নাই। এরা কারা? দলটার একদম শেষ করে দিয়েছে। একটা বলার নাই যে অধিনায়ক একটা বলার বলকে তো আজকে লিটন দাসটা আবার লয় নাই, লয় না লিটন দাসটা কেডা আউলিয়ে নিছে, কেডা কত নি ছেড়ছে আজকে, কেডা কত নি ছেড়ছে আজকে ঢাকা টিমটা কেডা কত নি ছেড়ছে। একটা জিনিসের সব কিছু নষ্ট করে ফেলছে এরা। Shakibkhan এর মান সম্মান তো খাইছে এরা, Shakibkhan এর ওয়েটটা নষ্ট করছে এরা এই টিমটা করে। একটা বিদেশি আর জনসন চার্জ শালায় কি করে আমাদের বলে না কিছু। এইটা কি করতেছে, মদ খায় না, জুয়া খায় না, গাঁজা খায়, কোনটা কি করতেছে সেটাও তো কিছু বলে না। ঢাকা ক্যাপিটালস খোলাসা করে কয় না যে এই সমস্যা জনসন চার্লসের না। এগুলো নিয়ে কি বলবো, বলার মতন ভাষা নাই। লাইভ আসতে একটু পর, রেডি থাকো।